টিকিট তোমাকে কিনতে দিলে তুমি রাজি মুভি ডেটের জন্য?
তাই তো মনে হচ্ছে।
উঠে দাঁড়ালো আয়ান। আইসক্রিম হাতে খুশিতে জড়িয়ে ধরল জারাকে। কি করছে বুঝতে পেরে ছেড়েও দিল পরপর। সরি বলল কয়েক দফা। অপ্রস্তুত হলো জারাও, তবুও কথা ঘোরাতে আওড়ালো,
মারপিট বা হরর কিছু দেখব, রোমান্টিক মুভি কিন্তু আমার পোষাবে না।
মেয়েটা মাইন্ড করেনি তাহলে, এটাই ভাবতেই হাঁপ ছেড়ে বাঁচল অফিসার। তারপর বুকে হাত রেখে মাথা নুইয়ে বলল,
জো হুকুম ম্যাডাম।
হলরুমে শেহজাদ আসতেই হৈ হৈ পড়ে গেল মেয়েদের মধ্যে। এতক্ষণে যেন পানসে পানসে লাগছিল সবকিছু ওদের। শেহজাদ আসায় সরবর হলো খেলার পরিবেশ। তাই তো দেরি হওয়া নিয়ে কেউই তেমন মাথা ঘামালো না অত। প্রফেসরকে ধরে নিয়ে গিয়ে বসালো সবার মাঝে। আরশিও আসলো খানিক বাদে। পরনে সাদা হুডি আর পাজামা, গালে, মাথার পেছনে আর পিঠে শেহজাদের অ্যান্টিসেপটিক লাগিয়ে ব্যান্ডেজ করে দিয়েছে একটু আগে। পরপর নিজেই হট চকলেট বানিয়ে এনেছে আরশির জন্য, যেন খেয়ে শরীর গরম রাখতে পারে ও। চকলেটের গরমটা এখনো আরশির হাতেই আছে। ভাবছে বাসায় ফিরে একটা thank you বলে দিবে জাম্বুবানটাকে। ভণ্ড হলেও জাম্বুবানটার মনটা অনেক ভালো।
খেলা তাহলে শুরু করা যাক আবার।
একটা মেয়ের মুখে পশ্চিমা ভাষায় কথাটা শুনেই একসাথে আওয়াজ করে উঠল সবাই। ঘোষণা শুনে আরশি যেই না তাকিয়ে দেখতে গেল শেহজাদকে, অমনি বুকটা ধক করে উঠল ওর। মানুষটা আগে থেকেই ওর দিকে চেয়ে, চোখে চোখ পড়তেই মুখ ঘুরিয়ে নিল আরশি। মেয়েটার রাতরাঙ্গা কপোলের সাক্ষী হলো শেহজাদ। আরশি লজ্জা পাচ্ছে বুঝতে পেরেই আনত মুখে ঠোঁট কামড়ে হাসলো সেও। তখনই কেউ একজন আরশিকে ধরে বসিয়ে দিল খেলায়। টেবিলের এ মাথায় আরশি, ও মাথায় শেহজাদ। মানুষটার ব্যথের দৃষ্টি এবার পুরোপুরি ওর উপর। হাঁসফাঁস করলো মেয়েটা। হুডির ভিতরে এই কনকনে শীতেও ঘামলো ও। হুইস্কির বোতল ঘোরালো হলো টেবিলের মাঝ বরাবর। সবার মধ্যে টান টান উত্তেজনা। কিছুক্ষণ ঘুরেই বোতলের মুখ গিয়ে থামলো শেহজাদের সামনে। আবারও হৈ হৈ পড়ে গেল হলরুমে। খেলার নিয়ম অনুযায়ী ডেয়ারের বদলে ট্রুথ বেছে নিল প্রফেসর। পরপর পাশ থেকে একজন বলে উঠল পশ্চিমা ভাষায়,
প্রফেসর, আজ আপনাকে বলতেই হবে আপনার ভালোবাসার মানুষের নাম।
হলের মধ্যে শোরগোল শোনা গেল কথাটা শেষ হওয়া মাত্রই। সবাই অধীর আগ্রহে অপেক্ষায় শেহজাদের মুখ থেকে এটার উত্তর শোনার জন্য। শুধু আরশি নিশ্চিন্তের মুখে হট চকলেট খাচ্ছে, কারণ জানে শেহজাদ ওর নাম কখনোই বলবে না। কেউ তো জানেই না যে ওরা স্বামী স্ত্রী। তখনই বিস্ফোরণটা ঘটালো শেহজাদ। আরশির দিকে তাকিয়ে সবার মাঝে বলে বসল,
My wife Arshi,
তুষারের তাণ্ডবে নৃত্য থেমেছে অনেকক্ষণ, তবে বরফে মুড়িয়ে দিয়ে গেছে ক্যালিয়নের রাস্তাঘাট ঘরবাড়ি। ধকল সামলে কাহিল হয়ে দাঁড়িয়ে ঝোপের আড়ালে থাকা পাইন গাছগুলো। শোঁ শোঁ বাতাসের শব্দ এখন আর শোনা না গেলেও টের পাওয়া যাচ্ছে নিশাচর প্রাণীদের অস্তিত্ব। এইদিকে হৈহুল্লোড়ের ছন্দ পতন হলরুমে, আনন্দে ভাটা পড়ে কারো কারো চোখ তালুতে, মুখে টু শব্দটি নেই। শেহজাদ যে বিবাহিত এ কথা কম বেশি সবাই জানে, কিন্তু সেই বউ যে তার নিজের স্টুডেন্ট, এটাই হজম করতেই যেন বেগ পোহাতে হলো শখানেক ছাত্রছাত্রীকে। বিশেষ করে মেয়েগুলো তো তেলে বেগুনে জ্বলল আরশির নাম শুনে। একজন তো চিল্লিয়ে বলে উঠল,
Professor, you must be joking, right?
শেহজাদের চোখ জোড়া তার বইয়ের উপর হতে সরল এবার। প্রশ্ন করা মেয়েটার দিকে শীতল দৃষ্টি ফেলে বলল,
And you must be forgetting that I am your professor. Keep your voice down, miss.
বিহ্বলতায় পলক ফেলতে ভুলে যাওয়া আরশি খেয়ে ফেলল এবার। হট চকলেটের মগখানা কাঁপছে সবেগে, টেনশনে ভূমিকম্প উঠছে হাতে, বুকের ভেতর হরকাবান চালাচ্ছে শেহজাদের মুখ থেকে শোনা কথাগুলো। ভণ্ডামি করবি কর, একটা লিমিট রাখবি না? এদেরকে তাতিয়ে দেওয়ার কোনো মানে হয়? মেয়েটা আনত মুখে অমন কেঁপে কেঁপে সতর্ক দৃষ্টি ফেলল সবার দিকে। প্রিন্সিপাল চেয়ার ছেড়ে দাঁড়িয়ে গেছেন। অন্যান্য প্রফেসররা ফিসফিস করে কিছু বলছেন একজন আরেকজনকে, কিন্তু মেয়েগুলোর এমন কসাইয়ের মতো লুক দিচ্ছে কেন ওকে? মারামারি করতে আসবে নাকি আবার? আরশির ওই রোগা পাতলা শরীর তো ওদের এক ঘুষিতেই রেস্ট হাউসের বাইরে চলে যাবে। ভাবনায় ইস্তফা ঘটিয়ে ঘন ঘন দুপাশে মাথা নাড়ে মেয়েটা। এমন হলে ঘুষি খাওয়ার আগেই ও শেহজাদের পেছনে গিয়ে লুকাবে। তারপর এরা যা খুশি করুক জাম্বুবানের সাথে, তাতে ওর কি? হুট করে শেহজাদ উঠে এলো জায়গা ছেড়ে। আরশির কাছাকাছি এসে দাঁড়াতেই অপ্রস্তুত হলো মেয়েটা। অন্যদিকে ফিরে বিড়বিড় করে আওড়ালো।
কি কান ব্যাটার, এই তো দেখি মানুষের মনের কথাও শুনে ফেলে। এই জন্য বলেছিলাম মুখের সাথে সাথে মনের একটু লাগাম লাগা আরশি, নয়তো শান্তিতে দুদণ্ড উল্টো পাল্টাও ভাবতে পারবি না তুই।
তখনই ওকে আরেক দফা বাকরুদ্ধ করলো মানুষটা। অল্প ঝুঁকে এক হাতে চিবুক ধরে মুখটা নিজের দিকে ফেরালো আরশির, অন্য হাতে ভর দিল টেবিলে। নীল চোখের দৃষ্টিতে মেয়েটাকে রেখে পশ্চিমা ভাষায় সবাইকে বলল,
This pretty lady is my wife and I love her more than anything, more than anybody in the world.
কিশোরীর বিস্ময় দৃষ্টি, বিড়মতায় ঠোঁট কিঞ্চিত ফাঁক, পরপরই আরেকটা বিস্ফোরণ। শেহজাদের বৃদ্ধা আঙ্গুল স্লাইড করলো আরশির ঠোঁটের উপর। লেগে থাকা হট চকলেটটুকু মুছে নিয়ে সেই আঙ্গুলটাই ঘুরিয়ে নিজের মুখে দিতেই আঁতকে উঠল বাকিরা। আরশিও তখনও বোকা বোকা চোখে চেয়ে, নিঃশ্বাস পড়ছে না ওর।
Breathe, darling.
শেহজাদের খাদে নামানো কণ্ঠে ঠাস করে ফ্লোরে চিটপাটাং হলো কেউ কেউ। প্রচণ্ড শোকে অজ্ঞান হয়ে গেছে এরা। এদের মতে বিবাহিত তবে নায়কের মতো দেখতে প্রফেসর মেনে নেওয়া যায়, কিন্তু সেই প্রফেসরের চোখের সামনে বউয়ের সাথে রোমান্স করবে এটা মেনে নেওয়া যায় না। জ্ঞান হারানো মেয়েগুলোকে ধরে ধরে রুমে নিয়ে যাওয়া হলো। ট্রুথ অ্যান্ড ডেয়ার এরই পূর্বে ওখানেই সমাপ্ত। প্রিন্সিপাল লোকটা শেহজাদের কাছে এলেন ধীর পায়ে। উনিও যে মারাত্মকভাবে আশ্চর্য হয়েছেন সে আর বুঝতে বাকি নেই কারো। ভদ্রলোক কাছে এসে দাঁড়াতেই মানুষটা পশ্চিমা ভাষায় বলে উঠল।
আপনাকে শুরুতেই সবটা না জানানোর জন্য I am sorry sir.
Principal পেছনে হাত বেঁধে ঠোঁট টিপলেন, ভাবলেন কিছু একটা। পরপর হেসে দিয়ে শেহজাদের কাঁধ চাপড়ে নিজের স্বভাবসুলভ বিদেশি বচনে বললেন।
সত্যি কথা বলতে এমন কিছুই আন্দাজ করছিলাম। বলতেই হবে, আরশির মতো একজন ব্রাইট স্টুডেন্টের তোমার মতো একজন ডেডিকেটেড প্রফেসরকে হাজব্যান্ড হিসেবে পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। তবে আমি ভাবছি অন্য কথা। ক্লাসের বাকি সবাই কি ভালোভাবে মেনে নেবে বিষয়টা? ধরো আরশি নিজের চেষ্টাতেই ভালো রেজাল্ট করলো, কিন্তু তোমার জন্যই ও ভালো রেজাল্ট করতে পেরেছে এমন প্রশ্ন উঠবে না তো?
শেহজাদের চিবুক শক্ত, যেন আগেই আন্দাজ করে রেখেছিল এই, কিন্তু এটা যোগ করবে প্রিন্সিপাল পশ্চিমা ভাষায় বলল।
আপনাকে শুরুতেই সবটা না জানানোর জন্য I am sorry sir. আর সে আমার ওয়াইফ হলেও ক্লাস কিংবা এক্সামে কোনো বাড়তি সুবিধা ও পাবে না। বাকি স্টুডেন্টদের মতো নিজের জায়গা নিজের তৈরি করতে হবে ওকে। আমি কথা দিলাম।
ভদ্রলোক স্মিত হাসলেন, প্রস্থান করার পূর্বে ইংরেজিতে বললেন।
এইটুকু তোমার মুখ থেকে শুনতে চাচ্ছিলাম আমি।
পরপর চোখ টিপে বললেন।
Enjoy the night, young man. তবে পরের বার তুমি আর তোমার ওয়াইফ যেন এই জায়গায় আরেকবার এসে ঘুরে যেতে পারো, সেই ব্যবস্থা আমি নিজে করব।
প্রিন্সিপাল চলে গেলেন। হল রুমও অল্প অল্প করে ফাঁকা হতে শুরু হলো। বাকি রইল শুধু শেহজাদ আর আরশি। মেয়েটা বিদ্যুৎ স্পষ্টের ন্যায় স্তব্ধ, এক দৃষ্টিতে দূরের দেওয়ালে তাকিয়ে এখনো যেন বিশ্বাস করতে পারছে না পর পর ঘটে যাওয়া ঘটনাগুলো। জাম্বুবান কি বলল, ভালোবাসে ওকে, তাও কিনা সবার সামনে। কিভাবে সম্ভব হলো এটা?
তখনই একটা শক্তপোক্ত হাত পেছন থেকে জড়িয়ে ধরল আরশির কোমর। শিউরে উঠল ও। তস্ত পায়ে ফিরে চাইতেই দেখল শেহজাদকে তাকিয়ে আছে ওর দিকে। দৃষ্টিতে জমাট বেঁধেছে প্রেম প্রেম অনুভূতি, তবুও ঠোঁটের ঠাট বাটে প্রসহনের ছাপ স্পষ্ট। মুখটা গম্ভীর করে বলল,
আমার বোধহয় প্রিন্সিপালকে বুঝিয়ে বলা উচিত ছিল।
হাঁসফাঁস ভুলে অবাক চোখে চাইল আরশি।
কি বুঝিয়ে বলা উচিত ছিল?
মানুষটা দীর্ঘ এক শ্বাস ফেলে বলল,
এই যে নাইট এনজয় করার কথা উনি বললেন, সে তো আর একা একা সম্ভব নয়, আর তুমিও কোঅপারেট করবে না আমার সাথে, সেটাই ওনাকে বুঝিয়ে বলতাম আর কি। তাহলে উনিও আর পরের বার আমাদের এখানে পাঠানোর কথা ভাবতেন না।
আরশি চিংড়ি মাছের মতো ছিটকে সরে এলো শেহজাদের পাশ থেকে। কুণ্ঠা লাল রঙের রেঙেছে গাল জোড়া। তড়ি ঘড়ি ব্যস্ত পা ডান দিকে ফিরতেই পেছন থেকে শোনা গেল প্রফেসরের গলা।
ডার্লিং, ওদিকে কিন্তু আমার রুম, ভেবেচিন্তে যাচ্ছ তো?
থামলো মেয়েটা, চোখ খিচে জিভ কাটল। পরপর বাম দিকে যেতে যেতে বিড়বিড় করে আওড়াল,
নাইট এনজয় তো দূর, একবার রুমে গিয়ে চোখ বুজতে পারলে একেবারে সকালে উঠে আপনার মুখ দেখব, তার আগে নয়।
আলো আধারের খেলায় আসন পেতেছে শখানেক মানুষ। প্রজেক্টের মাধ্যমে বড় পর্দায় দেখানো হচ্ছে সিনেমা। সাউন্ড সিস্টেম থেকে ভেসে আসছে লোমকোষ কিছু শব্দ। পুরো হল জুড়ে সবারই গা ছমছমে অবস্থা। তবে যারার মজা লাগছে ভীষণ। তবে আকাশের মতোই নীল চোখ জোড়া চকচক করছে উজ্জ্বলে। মুখটা দপ করে জ্বলে নিভে উঠছে পর্দার এক একটা দৃশ্য। সেদিকে তাকিয়ে পপকর্ন খেতে খেতে আয়ানকে ডাকলো ও।
আয়ান, শুনছেন? দেখেছেন, আমি বললাম না ভূতটা ওই মেয়ের মধ্যেই আছে।
অফিসার সাড়া দিল না। যারা আবারও পর্দায় তাকিয়ে থেকে ডেকে গেল আয়ানকে, কিন্তু এবারও যখন উত্তর পেল না তখনই খটকা লাগলো ওর। পাশে ফিরে চাইতেই লাফিয়ে উঠল মেয়েটা। আয়ানের চোখে সানগ্লাস, কানে ব্লুটুথ ডিভাইস লাগানো, মুখটা থমথমে, চোখ দুটো বুকে বেঁধে সোজা হয়ে বসে আছে অফিসার। যারা বুকে থুতু দিয়ে ব্লুটুথটা নিয়ে নিল আয়ানের কান থেকে, কপালে ভাঁজ ফেলে বলল,
আপনি না মুভি দেখতে এসেছেন, তাহলে এসব কি?
বোকা খেতেই চোখ মেলে চাইল মানুষটা। যারার দিকে তাকিয়ে অপ্রস্তুত হাসলো একটু, কিন্তু যেই না ফের ওই ভৌতিক শব্দগুলো আসা শুরু হলো সাউন্ড সিস্টেম থেকে, অমনি কণ্ঠে অনুনয় মেখে বলল,
প্লিজ বাটারফ্লাই, ওটা দিয়ে দাও আমাকে। এই সাউন্ড পেটে গেলে আমার বদহজম হবে।
মানে?
মেয়েটা তাজ্জব বনে প্রশ্ন ছুটতেই ঢোক গেল আয়ান। চোখের চশমা খুলে বলল,
আসলে ভূত একটু ইয়ে লাগে।
কি এ?
মানুষটার হড়বড় বাড়ল।
ভয় ভয়।
আয়ানের দ্বিধা ভরা মুখ বলেও বিপদে পড়েছে বেচারা। বড় বড় ক্রিমিনাল ধরা মানুষটা কিনা শেষমেশে ভূতে ভয় পায়। বাটারফ্লাইয়ের সামনে প্রেস্টিজ বলে আর কিছু থাকলো না ওর। যারার হাসি বেরিয়ে যাচ্ছিল, তবুও ঠোঁট টিপে কোনো মতে দমিয়ে রাখলো সেটা। নিরেট গলায় বলল,
এই জন্যই বুঝি চোখে সানগ্লাস আর কানে ব্লুটুথ গুঁজে বসেছিলেন।
মানুষটা নিজের হয়ে সাফাই গাওয়ার আগেই পর্দায় ভেসে উঠল কিছু একটা। সাথে সাথেই সবার কি দম ফাটা চিৎকার। আয়ানের কলিজাটা একটুর জন্য বেরিয়ে যায়নি ভয়ে। তড়িঘড়ি চোখ খিচে বন্ধ করতেই যারা বলে উঠল,
আপনার হাতটা দিন।
এ।
অফিসারের অপেক্ষা না করে মেয়েটা নিজেই শক্তপোক্ত হাতখানা নিয়ে নিল নরম হাতের মুঠোয়।
আমার হাত ধরে বসে থাকুন, তাহলে আর ভয় লাগবে না।
পর্দায় তাকিয়ে কথাগুলো বলল যারা। আয়ান মূর্তি বনে বসে, হৃৎপিণ্ড চলছে ঠিকই, কিন্তু যেন সম্মতি নেই ওর। ঢোক গিলে আর চোখে প্রথমে পাশে তাকালো, তারপর নিজের হাতে, যা এখন পুরোপুরি যারার হাতে দখলে। নিঃশব্দে হাসল অফিসার। সিটে মাথা হেলিয়ে পুরোটা সময় তাকিয়ে রইল মেয়েটার দিকে। কেমন সুখ সুখ অনুভূতি এসে ভিড়ল মন মস্তিষ্ক জুড়ে। এই সুখের জন্য হলেও আরও কিছুদিন বেঁচে থাকা মন্দ হবে না নিশ্চয়ই। ম্যানহাইটের ব্যস্ত আকাশে হলদে আভা, সূর্যের তাপ বেড়েছে অল্প বিস্তর, তবুও গরম কাপড়ের শরীর পেঁচিয়ে কাজে ছুটছে মানুষগুলো। বরফ ভেজা রাস্তা ঝলমল করছে সকালের প্রথম সৌরকিরণে। গ্র্যান্ড ক্যানিয়ন থেকে আরশিদের ফিরতে রাত হয়েছে গতকাল। সাথে এসেছে আরেকজন নতুন অতিথি স্নোবল। শেহজাদের পুরো অ্যাপার্টমেন্ট জুড়ে দৌড়ে বেড়ানোই এখন যার একমাত্র কাজ। আরশি বেঘোরে ঘুমাচ্ছে নিজের রুমে। ক্লান্ত শরীরটা জার্নি করে এসেই নেতিয়ে পড়েছিল বিছানার সাথে। তখনই ডাক পড়ল প্রফেসরের। ধরফড়িয়ে উঠে বসল মেয়েটা। দৌড়ে শেহজাদের রুমের সামনে আসতেই দেখল বিছানার উপর স্নোবল বসা। প্রফেসরের কপালে ভাঁজ, সেভাবেই বলল,
বিছানায় এত চকলেট চিপস ছড়ানো কেন? খরগোশকে এগুলো খেতে দিয়েছ?
আরশি অবাক, চকলেট চিপস? ও তো উঠল মাত্র।
কোথায় চকলেট চিপস? দেখি সরুন তো।
শেহজাদ সরে যেতেই বিছানার কাছে গিয়ে চোখ কপালে উঠল মেয়েটার। তড়িঘড়ি খরগোশটাকে কোলে নিয়ে ইতস্তত হেসে বলল,
ভাগ্যিস তুলে মুখে দেননি।
শেহজাদের ভ্রু বেঁকে এলো অমনি।
তুলে মুখে দেইনি মানে?
আরশি এক পা দু পা করে পেছালো দরজার দিকে, পরপর ঢোক গিলে বলল,
মানে ওগুলো চকলেট চিপস না, ওগুলো স্নোবলের পটি।
তাহলে কি?
প্রফেসরের চেহারা ফ্যাকাশে হয়ে উঠল মুহূর্তেই। একবার নিজের ধবধবে পরিপাটি বিছানার দিকে তো আরেকবার আরশির দিকে তাকিয়ে গলা ফাটিয়ে চিৎকার করে বলল,
আরশি, পরিষ্কার করে দিয়ে যাও বলছি। ইয়াক।
মেয়েটা কি আর আছে ওইখানে? সে তো এক ছুটেই নিজের রুমে। হাসতে হাসতে পেট ধরে গেছে ওর। খরগোশটাকে বিছানায় বসিয়ে মনে মনে ভাবল।
বেশ হয়েছে, এবার স্নোবলকে দিয়েই জব্দ করবো আপনাকে। সব সময় আমাকে জ্বালানো না, এখন নিন পরিষ্কার করুন চকলেট চিপস।
তখনই টুং করে শব্দ হলো ওর মুঠে ফোনে। অচেনা নাম্বার থেকে একটা খুদে বার্তা। আরশি ফোনটা হাতে নিতেই ধক করে উঠল ওর বুকের ভিতর। শির দ্বারা বয়ে নামলো ভয়ের হিমস্রোত। স্ক্রিনে স্পষ্ট ভাসছে গোটা গোটা কিছু ইংরেজি অক্ষর।
তোমার দরজার সামনে একটা গিফট রেখে গেলাম সুইটহার্ট, পছন্দ হয়েছে কি না দেখো তো। তোমার যম।
শেহজাদের দু হাতে রাবার গ্লোভস, ভ্যাকুয়াম ক্লিনারটা পায়ের কাছে রাখা, ডাবল করে মাস্ক পরা শেষ। এখন শুধু যুদ্ধে নামা বাকি। কিন্তু বিছানার কাছে যেতেই ভেতরটা পর্যন্ত গুলিয়ে এলো ওর। ধৈর্য শক্তি সবটুকু ওখানেই ইন্তেকাল করে বসলো শেহজাদের। নাক মুখ চেপে বিড়বিড় করে বলল।
কোথায় এই বয়সে বউয়ের সাথে রোম্যান্স করব, ডজন খানেক বাচ্চার বাপ হব, সেখানে কি না প্রফেসর মানুষ হয়ে খরগোশের ইয়ে পরিষ্কার করা লাগছে? এটা মানা যায়? আমি করেছি জীবনে এসব?
তখনই মনে পড়ল আরশির কথা। কেমন স্নোবলকে কোলে নিয়ে ছুটে গেল নিজের রুমে। এখানে থাকলে নিশ্চয়ই কোমরে হাত দিয়ে বলতো।
বউকে সবার সামনে ভালোবাসার কথা বলতে পারেন, আর তার বাচ্চার পটি পরিষ্কার করতে গিয়ে হাত পা ছড়িয়ে কাঁদছেন, এই আপনার ভালোবাসা?
বেখেয়ালি হাসলো মানুষটা। ঠিক সেই মুহূর্তে ধুম করে একটা আওয়াজ হলো বসার ঘরে। আকস্মিক শব্দে ভাবনার ইতি টানল প্রফেসর। তবে মাস্ক খুলে তটস্থ রুম থেকে বের হতেই থমকালো সে। আরশি সোফার কাছে দাঁড়িয়ে ফ্যাকাশে মুখে চেয়ে আছে ফ্লোরে পড়ে থাকা একটা বক্সের দিকে। পেছন থেকে ডাকলো শেহজাদ।
আরশি, ঠিক আছো তুমি?
ফিরে চাইল কিশোরী, একটু ভরসা পেল যেন। কাছে এসেই সবেগে ঝাঁপিয়ে পড়ল মানুষটার চওড়া সিনায়। ভয়ের তোপে কাঁপছে গলবিল। সেভাবেই শুধু বলল।
আবার এসেছিল লোকটা শেহজাদ, জেনে গেছে আমরা কোথায় থাকি, আমাদের মেরে ফেলবে, মেরে ফেলবে আমাদের।
ফুপিয়ে উঠল ও। শেহজাদের সাইরাঙ্গা শার্টের বুক ভিজেছে আরশির চোখের পানিতে। মানুষটার বর্জ্য মেঘের ন্যায় খুরখার দৃষ্টি যেন আন্দাজ করতে পারল কিছু, তবুও নরম স্বরে বলল।
আমি আছি না, আমি থাকতে তোমার গায়ে একটা আঁচড়ও লাগতে দেব না। Promise, I promise. Please আর কান্না করো না, একটু তাকাও আমার দিকে।
খসখসে দু হাতের আঁচলে জায়গা পেল মেয়েটার কান্না ভেজা আনন। পরপরই কপালখানা স্নিত হলো এক গভীর চুমুতে, যেন পরম আদরে জড়িয়ে নিল কিশোরীর অশান্ত মনটা। স্থির হলো আরশি। শিলপির হতে শেহজাদের অধর সরতেই চাইল টলটলে চোখে। পরপর কাঁপা কাঁপা হাতে বক্সের দিকে ইশারা করতেই মানুষটা ধীর পায়ে এগোলো সেদিকে। কিন্তু বক্সটার ভিতরে উকি দিতেই থেমে গেল প্রফেসর।
কারো তাজা রক্তে মাখামাখি হওয়া একটা স্কেলেটন মাস্ক পড়ে আছে সেখানে, সঙ্গে রক্তের লেপ্টে থাকা ছোট এক টুকরো কাগজ, সাথে ইংরেজিতে লেখা,
This is a pair honeymoon gift sweetheart. এই রক্ত তোমার হাজবেন্ডের শুভাকাঙ্ক্ষী। তোমাদের বেড়াতে পাঠাতে চেয়েছিল না, ভাবলাম তার আগে আমি তার উপরে যাওয়ার ব্যবস্থাটা করে দিই।
শেহজাদের চোখ মুখ শক্ত হলো অমনি। প্যান্টের পকেটের তার স্বরে বাজছে মোবাইলটা। স্ক্রিনে ভেসে উঠেছে মিসেস বেলা চার্চের নাম। কলটা রিসিভ করতেই শোনা গেল প্রৌঢ় বয়সী মহিলা বিচলিত কণ্ঠ, পশ্চিমা ভাষায় বললেন,
প্রিন্সিপাল স্যার হসপিটালে ভর্তি মিস্টার শেহজাদ। অবস্থা খুব ক্রিটিক্যাল। আজ সকালে এক আততায়ীর হাতে খুন হতে হতে একটুর জন্য শুধু প্রাণে বেঁচে যান। আপনি পারলে আমাদের সাথে একবার হসপিটালে আসুন, আমি ঠিকানা পাঠাচ্ছি।
সন্ধ্যা নেমেছে অনেকক্ষণ। পশ্চিমের আকাশে তুলোর ন্যায় লাল আভার বিচরণ। বরফে গা ছুঁয়ে দিগন্তের শেষে ঘুমানোর পায়তারা করছে ভানু। কাল যে আবার নতুন উদ্যমে নতুন দিনের শুরু করতে হবে তাকে। ধোয়া উঠা দুটো কফির মগ হাতে দাঁড়িয়ে আরশি। শেহজাদ হসপিটাল থেকে এলো একটু আগে, এর সাথে এসেছে আরও একজন, আয়ান হান্টার, প্রফেসরের ছোটবেলার বন্ধু এবং একজন কাবিল পুলিশ অফিসার। যদিও মাত্র একেবারেই দেখেছিল আরশি এই মানুষটাকে। টেবিলের উপর মগ দুটো রাখতেই শেহজাদ চাইল মেয়েটার মুখের দিকে। ভয় আর চিন্তায় শুকিয়ে গেছে একেবারে। ঠোঁট বাঁকে লেগে থাকা সব সময় সেই মন ভালো করা হাসিটা আজ নেই। আয়ান বুঝলো বোধহয় কিছু। এত্র প্রসঙ্গ বদলাতে কফির মগ হাতে নিয়ে চুমুক বসালো সেখানে। পরপর বলল,